আমরা প্রায়ই ভাবি কোনো বড় পাপ করলে আল্লাহ আমাদের ক্ষমা করতে পারবেন না। কিন্তু কি জানেন, আল্লাহর ক্ষমার কোনো সীমা নেই। আজ আমি আপনাদেরকে এক ভয়ঙ্কর খুনির গল্প বলবো যে শেষ পর্যন্ত জান্নাতে প্রবেশ করল শুধু আল্লাহর রহমতের কারণে। গল্পটি সহি মুসলিমে উল্লেখ আছে। চলুন শুনি।
সূত্র সহি মুসলিম, বই ৫০, তাওবার বই, হাদিস নং ২৭৬৬। হাদিসির বাংলা অনুবাদ গল্প আকারে। এক ব্যক্তি ৯৯ জন মানুষ হত্যা করেছিল। এরপর সে ভাবতে লাগল, আমার কি আল্লাহর কাছে ফিরে আসার কোনো পথ আছে কি? সে একটি ঋষি বা সাধুর কাছে গেল এবং জানতে চাইল। সাধু বলল, তোমার জন্য কোনো পথ নেই। এতে সে রাগে সেই সাধুও হত্যা করল। ফলে তার মোট হত্যার সংখ্যা হল ১০০। তারপর সে জানতে চাইল, কোথায় এমন মানুষ আছে যারা আল্লাহকে ভালোবাসে ও উপাসনা করে। এক জ্ঞানী মানুষ তাকে বলল, হ্যাঁ, তাওবার পথ আছে। তোমার কি বাধা তা জানো? একটি জায়গায় যাও, সেখানে কিছু মানুষ আছে যারা শুধুমাত্র আল্লাহর ইবাদত করে। তাদের সঙ্গে মিলিত হয়ে ইবাদত করো এবং কখনো তোমার পুরনো জায়গায় ফিরে যেও না, কারণ সেটা তোমার জন্য বিপদের স্থান। তিনি সেই স্থানের উদ্দেশ্যে রওনা হলেন, কিন্তু পথের মাঝখানে মৃত্যু তার দিকে এসে পড়ল। তখন মোশারদুল রাহমত, অর্থাৎ রহমতের ফেরেশতা এবং শাস্তির ফেরেশতা তার উপর দ্বন্দ্ব করল। শেষ পর্যন্ত একজন ফেরেশতা মানবরূপে এসে বলল, দুই স্থানের দূরত্ব মাপো। তারা মাপল এবং দেখল সে সৎলোকের স্থানের দিকে সামান্য কাছে পৌঁছেছে। তাই আল্লাহর রহমতের ফেরেশতারা তাকে গ্রহণ করল।
একজন মানুষ ছিল, সে তার জীবনটা পাপ ও খারাপ কাজেই কাটাত। সে মানুষ হত্যা করত। একসময় তার হাতে গোনা না, বরং ৯৯ জন মানুষ হত্যা করেছিল। মানুষের চোখে সে অপরাধী, ভয়ঙ্কর এবং সমাজের জন্য বিপদ। কিন্তু এই মানুষটির জীবনে এক গভীর দিক ছিল। সে কখনো আল্লাহর কাছে ফিরতে বা তওবা করতে ভয় পেত না। সে মনে করত, আমার পাপ এত বড় যে আল্লাহ আমাকে ক্ষমা করতে পারবেন না।
একদিন সে তার পাপের ওজন ভাবতে বসে তার হৃদয় কাঁপতে লাগল। মনে হল, আমি কি সত্যিই বাঁচব? আমি কি জান্নাতে যেতে পারব? এ সময় সে ঠিক করল, শেষবারের মতো আল্লাহর কাছে ফিরে যাবে। সে সরলভাবে বলল, হে আল্লাহ, আমি তোমার কাছে ফিরে এসেছি। আমার সমস্ত পাপ ক্ষমা করুন। আমি আর মানুষ হত্যা করব না। আমাকে সরল হৃত্তে গ্রহণ করুন।
এই তাওবার মুহূর্ত ছিল সত্যিই গভীর। তার হৃদয় ভেঙে গেল, চোখ থেকে অশ্রু ঝরল।
এবং কি অবাক করা ঘটনা, আল্লাহ তার তওবাকার বান্দার জন্য সব দরজা খুলে দিল। যখন সে মারা গেল, আল্লাহ তাকে জান্নাতের সবচেয়ে উঁচু অংশে স্থাপন করলেন। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, ৯৯ জন মানুষ হত্যা করার পরও আল্লাহর রহমত তাকে জান্নাতে নিয়ে গেল। এটি আমাদের শেখায়, কোনো পাপ বড় নয় যদি আমরা সত্যিকারভাবে তওবা করি এবং আল্লাহর রহমতের ওপর ভরসা রাখি।
প্রিয় ভাই ও বোনেরা, খুনির অন্তরে কতটা যন্ত্রণার ইতিহাস ছিল তা বোঝা যায় না। প্রতিটি হত্যার পর সে তার নিজের জীবনকে আরও অন্ধকার মনে করত। রাতের একাকী মুহূর্তে সে ভাবত, আমি কি কখনো শান্তি পাব? আমি কি কখনো আল্লাহর কাছে ক্ষমা চাইতে পারব? এই ভয় ও কষ্টের মধ্য দিয়ে সে বুঝল, মানুষের চোখে সে অপরাধী হলেও আল্লাহর চোখে সে তার পাপের জন্য তীব্র অনুতপ্ত। সে কাঁদতে কাঁদতে প্রার্থনা করল, হে আল্লাহ, আমার হৃদয় ভেঙে গেছে, আমি সত্যি ফিরে আসতে চাই, আমাকে ক্ষমা করুন।
তাওবা কেবল মুখের কথা নয়, এটি হল হৃদয় থেকে আল্লাহের কাছে ফিরে আসা। এই খুনি তার পাপের জন্য কাঁদল, নিজের ভুল স্বীকার করল এবং প্রতিশ্রুতি দিল যে আর কখনো মানুষ হত্যা করবে না। এই মুহূর্তটি ছিল তার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ, কারণ তখনই আল্লাহর রহমতের দরজা খুলল যা আগে কখনো সে কল্পনাও করতে পারত না।
প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর রহমত সীমাহীন। সহি মুসলিমে বর্ণিত হয়েছে, যে ব্যক্তি সত্যিকারভাবে তাওবা করে তার জন্য আল্লাহ এমন একটি প্রশস্ত রাস্তা খুলে দেন যা কেউ কল্পনাও করতে পারবে না। খুনির মৃত্যু হওয়ার পর জান্নাতের সোনালী বাগানে তার স্থান প্রস্তুত ছিল। ৯৯ জন মানুষ হত্যা করার পরও আল্লাহ তার অন্তর দেখলেন, তার তাওবার আগ্রহ দেখলেন এবং তাকে সর্বোচ্চ শাস্তি থেকে মুক্ত করে জান্নাতে প্রবেশ করালেন। এটি আমাদের শেখায়, আল্লাহর ক্ষমা কোনো সীমা রাখে না। আপনার পাপ যত বড়ই হোক, যদি আপনি ফিরে আসেন, আল্লাহ আপনাকে ক্ষমা করবেন।
এই গল্প আমাদের শেখায়, কোনো সময়ও দেরি নয়। আজ যদি আপনি পাপের মধ্যে থাকেন, তাওবার সুযোগ এখনও আছে। আল্লাহ সবসময় আমাদের জন্য দরজা খোলা রেখেছেন, শুধু আমাদের হৃদয় খুলে দিতে হবে। মানুষের চোখে আমরা অপরাধী হতে পারি, কিন্তু আল্লাহ জানেন আমাদের অন্তরের সত্য। সত্যিকারের অনুতপ্ত হৃদয় আল্লাহকে আকর্ষণ করে এবং তিনি তা গ্রহণ করেন।
ভাই ও বোনেরা, আজ যদি আমরা নিজেকে দুর্বল মনে করি অথবা ভাবি আমরা এত বড় পাপ করেছি যে আল্লাহ আমাদের ক্ষমা করবেন না, এই গল্প আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহর রহমত সীমাহীন, তাওবার দরজা সবসময় খোলা।
আমাদের কেবল একবার হৃদয় দিয়ে ফিরে আসতে হবে এবং বিশ্বাস রাখতে হবে যে আল্লাহ আমাদের ক্ষমা করতে পারেন। আসুন আমরা সবাই আমাদের অন্তর পরিষ্কার করি, তাওবা করি এবং আল্লাহর রহমতের উপর ভরসা রাখি।
আপনি যদি এই গল্প থেকে অনুপ্রেরণা পেয়েছেন, তবে আমাদের চ্যানেল Tears of Islam কে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না।